বাংলায় কিন্তু কমার্শিয়াল দমদার বলতে গেলে মানে দুমদারাক্কা মার কাটারি যে ছবিগুলো নিয়ে আমরা কথা বলি, অনেক ছবি হয়েছে, কিন্তু সেই ছবিদের মধ্যে কিন্তু নতুন ছবির সংযোজন কটা হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন। এবারে একটা নতুন ছবি আসছে ব্রহ্মার্জুন, আর সেখানে মারকাটারি অ্যাকশন কতটা রয়েছে বা ধুমধুমার মারের মাঝখানে গল্প কতটা রয়েছে সেটাও প্রশ্ন থাকছে। কিন্তু সেই গল্পটা আমরা অবশ্যই করব ছবির গুরুত্বপূর্ণ দুই ক্যারেক্টারের থেকে। অবশ্যই পেছনে দেখছি আবার দুজন রয়েছে যারা এই ছবির খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, আর তারা কিন্তু বসে আড্ডা দিচ্ছে, আমি একটু আড্ডাতে সামিল হচ্ছি। প্রথমত কেমন আছো তোমরা?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদমই ভালো, আর ভালো হয়ে গেছে কারণ তোমাদের ছবি রিলিজ করছে, আর আমরা যা ট্রেলার দেখছি বেশ দমদার অ্যাকশন দেখছি, একটা ব্রহ্মার্জুন ছবি আসছে। আর আমি ইন্ট্রোডিউস করতে ভুলে গেছি, এত উত্তেজনায় ছিলাম। আমার সাথে অনিন্দ্য রয়েছে, এদিকে রোহন রয়েছে। তো প্রথমে জিজ্ঞেস করবো যে এর একটা ছবি, আর আমরা সবসময় মানে যদি বলি আমরা ওটা এজ গ্রুপটা কাছাকাছি, আমরা একটা অ্যাকশন ফ্যাকশন খুব পছন্দ করেছি আমরা একসময়, আমরা অ্যাকশন ছবি দেখেছি, শোলে দেখে বড় হয়েছি। তো এখানে আমরা বাংলাতে একটা ছবি দেখছি যেখানে এরকম একটা গ্যাং ওয়ার কাইন্ড অফ, দুজনে স্যান্ডো গেঞ্জি করে খুব মারামারি করছো, হ্যাঁ মানে মাখো মাখো একটা ব্যাপার, গল্পের মধ্যে পুষ্পা এসে গেছে আবার, কিন্তু এ কিন্তু একদম পুরো নারী পুষ্পা, ওই পুষ্পা না যে পুষ্পার সাথে মেলাচ্ছি আমি। তো সেখানে অবশ্যই তোমরা কি বলে, প্রথমত রোহনের কাছে যাব। এরা একটা ছবি যেখানে এক্সপেকটেশনটা এইভাবে, যেখানে আমরা এই অ্যাকশন গল্প দুটোই।
ব্রহ্মার্জুন যখন ছবিটা আমাদের কাছে আসে গল্পটা নিয়ে সৌভিক, তখন আমরা দেখেছিলাম যে একটা ও কমার্শিয়াল মুভি বানাতে চাইছে, অ্যাকশন মুভি বানাতে চাইছে। হ্যাঁ, আমাদের দুজনেরই স্ক্রিপ্ট নিয়ে অনেক কিছু বক্তব্য ছিল, সেগুলো ওকে বলেছিলাম। এবার সেইগুলো নিয়ে সবাই মিলে একটা কাজ করা হয়েছে। কাজটা একটু অন্যরকম ভাবে ও করতে চেয়েছে। ওর অ্যাপ্রোচটা যেহেতু ও, তুমি যেরকম বললে তুমি বড় হয়েছো অ্যাকশন মুভি দেখে, আমারও সেরকম ভাবেই বড় হওয়া।
হ্যাঁ, মুভিজ দেখে
বাংলা ছবিও আমি রাজ চক্রবর্তীর ছবি দেখেছি, যখন থেকে শুরু করেছি কাজ তখন রাজ চক্রবর্তীর ছবি দেখেই শুরু করেছি।
একটু ছোটবেলায় আমরা দেখেছি প্রতিবাদের মতন ছবি হয়েছে, যেটা মানে খুব বড় হিট তখনকার ছবি।
একদম। এবার প্রথমে মিঠুন দাকে দেখেছি অ্যাকশন করতে, তারপরে যতদিন গেছে বুম্বাদার কমার্শিয়াল মুভিগুলো, তারপরে দেবদা, জিৎদা, আমরা প্রচুর কমার্শিয়াল মুভি দেখেছি আর সেগুলো দেখে ওই ছবিগুলোকে ভালোবেসেছি।
আর এখন তোমরা সেটার মানে জায়গাটা নিচ্ছ, সেই জায়গাটা যাচ্ছ।
হ্যাঁ, তো সেই জন্যেই আমাদের একটা ইচ্ছে সবসময় ছিল আমরাও পর্দায় অভিনয় করব, সেখানে অ্যাকশন করব। তো আমরা সেখানে সুযোগ পেয়েছি ব্রহ্মার্জুনের মাধ্যমে একটা অ্যাকশন করার। এখানে ওরকম ভাবে একটা কমার্শিয়াল মুভি বানানোর চেষ্টা করা হয়েছে। আশা করি ছবিটা ভালো লাগবে দর্শকের, কারণ বাংলার দর্শক অ্যাকশন পছন্দ করে। এরকম দুই বন্ধুর গল্প, যারা প্রচুর লোককে একসাথে মারামারি করছে তাদের সাথে, এবং একটা সুন্দর গল্প নিয়ে যাওয়া হয়েছে। বোনাটা ভীষণ সুন্দরভাবে হয়েছে, আশা করি তো ভালো লাগবে দর্শক।
অনিন্দ্যর কাছে যাবো। অনিন্দ্য তো ছবির বিষয়ে একটা বড় ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা রাখে, কারণ যদি বলি অনিন্দ্যর কথা, সে কিন্তু এর আগে অনেক ছবির ব্যাখ্যা দিয়েছে, আর সেখানে এখন বাস্তবে নিজের ছবির ব্যাখ্যা শুনতে বসেছে। তো সেখানে সব থেকে বড় বিষয় অনিন্দ্যর কাছে নিজের বেড়ে ওঠা অ্যাকশন ছবি, সিনেমা কিভাবে তুমি কিভাবে দেখো?
দেখো, প্রাথমিকভাবে সিনেমা আমার কাছে ফার্স্ট অফ অল গল্প। আমি গল্পের গ্রাহক ছোটবেলা থেকেই। থ্যাঙ্কফুলি আমার অভিভাবক আমাকে খুব কম বয়স থেকেই সব ধরনের গল্পে এক্সপোজ করে দিয়েছে এবং দেখছে যে আমি রিয়াক্ট করেছি কিনা, এবং আমি সেটাতে সোল্ড হয়েছি। সেখানে অ্যাকশন গল্পও পড়ে, আমার নির্বিশেষে যে কি ধরনের গল্প, অ্যাজ লং অ্যাজ গল্পটা আমাকে এঙ্গেজ করছে, সেটা যেই ধারার হোক না কেন আমার কাছে সেটা আকর্ষণ। সিনেমার ক্ষেত্রে আমিও প্রচুর, যেরকম আমাদের জেনারেশন থেকে 90s-এ যেহেতু আস্তে আস্তে আমরা এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে ওই জন্য নব ঘোরানো থেকে আস্তে আস্তে কালার টিভি, রিমোট আসা, পুরোটা তো আমাদের জেনারেশনের মাধ্যমেই হয়েছে। তো তারপরে মানে দূরদর্শনে কবে ইংরেজি ছবি দেবে ব্রুসলি, সেটার জন্য অপেক্ষা করা, আবার পরবর্তীকালে পে চ্যানেল চলে এসে সেগুলো কালার টিভিতেও দেখা, পুরোটা আমাদের জেনারেশনের মাধ্যমে হয়েছে। তো Enter the Dragon, Big Boss, Fist of Fury থেকে শুরু করে ভ্যান ড্যামের, জন ক্লড ভ্যান ড্যামের, হ্যাঁ, তারপরে স্টিভেন সিগাল, এরা সব আমাদের জেনারেশন, মানে ভারতবর্ষে তৃতীয় বিশ্বে আমাদের জেনারেশনের হাত ধরে এসেছে।
ব্লাড স্পোর্টস,
যদি আউট অ্যান্ড আউট অ্যাকশন ফিল্মের কথা। এবং তার পরবর্তীকালে আমাদের কৈশোরের সময় হিন্দি ছবি তো, বা হিন্দি তো তখন অক্ষয় কুমার, অজয় দেবগান এক ধরনের অ্যাকশন করছে, শাহরুখ খান, আমির খান অন্য কিছু কিছু ধরনের, কারণ আমির খান একটা বাজির মতো অ্যাকশন করছে, সেটা আবার অন্য ধরনের অ্যাকশন হচ্ছে খিলাড়ি, খিলাড়ি গো খিলাড়ি, যেটা অক্ষয় কুমার করছে। সকলেই বিভিন্নভাবে এক্সপ্লোর করেছে। তথাকথিত সেই সময় আমি বাংলা ছবিও যেগুলো তৈরি হচ্ছিল 90-এর দশকে সেগুলো দেখেছি, বা 2000-এর দশকেও অ্যাকশন বা মেইন স্ট্রিম এন্টারটেইনার, আমাকে দর্শক হিসেবে সেগুলো তখন খুব একটা পরিপূর্ণ করতে পারে, I was not fulfilled. আমি দেখেছি সব, বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে প্রতিশোধ সমস্ত দেখেছি বাংলা প্রাইভেট চ্যানেলে।
প্রতিবাদ,
হ্যাঁ, প্রতিবাদ, প্রতিশোধ, পরিবার, সমস্ত সামারসল্ট খেয়ে যাচ্ছেন, সব যেই ছবিগুলো, ইয়েস ইয়েস ইয়েস, যেই ছবিগুলো দক্ষিণ ভারতে দেখেছি, যেগুলো নিয়ে আমরা এখন মিম বানাই, বুম্বাদা নিজেও সেটাতে পার্টিসিপেট করে।
তাল গাছের উপর দিয়ে জিপ উড়ে যাচ্ছে ব্লাস্ট হয়ে,
তো সেটা আমার মতে ভারতবর্ষে সার্বিকভাবে তুমি যদি এখন সিনেমার জন্য late 80s to early 2000 was a very lean period, যখন যে কোনো জনরারই ছবি খুব একটা ভালো হচ্ছে না। মেইন স্ট্রিম হয়তো হিন্দির কোথাও একটা স্টার ভ্যালু ওরকম বেশি ছিল বলে সেগুলো দেখছিলাম, শাহরুখ খান, আমির খানদের একটু ভালো লাগে বলে, কিন্তু এখানে সেরকমভাবে আপিল করতে পারছিল না, রিসোর্স কম, সমস্ত কিছু। বুম্বাদার জন্য তো কোনো মতে ইন্ডাস্ট্রি টিকেছে, কোনো মতে we were making ends meet. Alternate ঘরানার ছবি বরঞ্চ তাও ভালো হচ্ছিল, কখনো কখনো মাঝখানে একটা বাজি বা একটা সারফরোশ হচ্ছে বা একটা ডার হয়ে যাচ্ছে, কখনো কখনো হয়ে যাচ্ছে।
ছবি তো সব রকমের
কারেক্ট।
কাঁটে যখন অজয় দেবগন আর ইয়ে প্রথম করলো। সার্বিকভাবে তবে 2000 সালের পরে সব জায়গায় একটু মান উন্নয়ন হলো। আমি এখনো মনে করি, রিসেন্টলিও বলেছি, যেরকম যেই যেই অ্যাকশন ছবি রিসেন্ট বছরে ব্যবসা ভালো করেছে তাদের জন্য আমি খুবই পজিটিভ যে আমাদের যে রিসোর্স সেই রিসোর্স অনুযায়ী দর্শক ভেবে দেখতে গেছে। কিন্তু আমাদের আরো একটু বুদ্ধিদীপ্তভাবে, আমাদের কাছে যদি 10 কোটি বাজেট নেই, 1 কোটি আছে, তাহলে তাতে কি ধরনের অ্যাকশন দেখালে কতটা attractive, realistic, attractive, I we have to use.
কতটা রিয়েলিস্টিক হয়,
Satyajit রায়ের কাছে বাজেট ছিল না যখন গুপি গাইন বাঘা বাইন ভিএফএক্স করছেন, কারেক্ট?
দর্শনটা ম্যাটার করে,
কিন্তু উনি বুঝতে পেরেছেন ওই রিসোর্সের মধ্যে আমি কি করে শুন্ডিটা যাওয়া যায়।
যা
সেটা যদি আমরা করতে পারি তাহলে I am sure will be able to attract the audiences. R action ছবি তো অবশ্যই করতে চাই, কে না, আমি বলছি আমি যতই ড্যানিয়েল ডে লুইসের মতো অভিনেতা হবো, হ্যাঁ হবো, কিন্তু আজকে যখন স্কারফেসে অ্যাল পাচিনো দাঁড়িয়ে বন্দুকটাকে লাস্টে বলছে say hello to my new friend, ওই যে হিরোইজমটা, কিংবা পাঠানের মতো ছবিতে যেটা ছবি হিসেবে আমার দুর্ধর্ষ লাগছে না, কিন্তু জাস্ট 5 বছর বাদে শাহরুখ খান আসছে অন্ধকার থেকে, জাস্ট মুখটা বার করে বলছে জিন্দা হ্যায়, এইটা তো you want to do that, আমরা সকলে দেখে বড় হয়েছি ওইটা।
স্পার্কটা
সো অ্যাক্টর হিসেবেও সেটা, রণবীর কাপুর ফর এক্সাম্পল, এত দুর্ধর্ষ অভিনেতা, কিন্তু সেটা তার সাথে তো ওর ম্যাগনানিমাস প্রেজেন্সটাও রয়েছে, ওই স্কিলটাকে ইউজ করছে। তাই জন্য ভিকি কৌশলের মতো ছেলে যে মাসান করছে, ছাওয়াতেও সে এসে যখন দাঁড়াচ্ছে তাকে এরকম লাগছে, বা নওয়াজুদ্দিন সিদ্দিকীকে গ্যাংস অফ ওয়াসিপুরে সিগারেট ছুটতে গিয়ে মিস হচ্ছে, সেটাও কুল লাগছে।
একদম সেটাও ভুল লাগে, রিয়েলিজমটাই ভুল লাগে,
So we all want to be heroes. ওখানে রিয়েলিজম কুল লাগছে, যেখানে পাঠানে বা জওয়ানে রিয়েলিজম দরকার নেই, কিন্তু বেকরার করকে ওটা কুল লাগছে।
হ্যাঁ ওটাও ভুল লাগে।
So you want to be,
আর আমাদের মানে স্টিরিওটাইপ ভাবনাকে ভাঙা,
সব ধরন ভাবে আমরা কুল হতে চাই, আবার নর্মালও হতে চাই। অ্যাজ অ্যান অ্যাক্টর আমার প্রফেশনটাই এরকম, যেটা আমাকে সেই সৌভাগ্য দিচ্ছে যে তুমি সুযোগ পেলে একদম সাধারণ থেকে সাধারণতম মানুষ হওয়ার সুযোগ আছে তোমার কাছে, এবং তুমি সুযোগে একটা লার্জার দেন লাইফ ক্যারেক্টার যেটা হয়তো রিয়েলি এক্সিস্ট করবে না, যে হয়তো গ্রে, কিন্তু ওই কয়েকটা সময়ের জন্য, কয়েক ঘন্টার জন্য তাকে দেখে মনে হচ্ছে ওফ কি কুল। সর্দার খান তো ভালো লোক নয়, অ্যানিমালের রণবীর কাপুর তো ভালো লোক নয়, কবির সিং তো ভালো লোক নয়, বা আমার একটা কাজ যেটা টক্সিক চরিত্র রণ, প্রেমে পড়া Ron is not a good guy, কিন্তু ক্যারেক্টারটা দর্শকের ভালো লাগছে, যে ওই প্রেজেন্সটা ভালো লাগছে, তো সেটাও আমরা হতে পারতে চাই।
কিন্তু প্রেজেন্টেশনটা খুব ভালো লেগেছে। বাট
Hopefully not influencing people in the wrong way, but এগুলো তো গ্রে ক্যারেক্টারগুলো তো সমাজেই থাকে, তো সেটার কুলনেস ধরে তুলতে চাইবো না কেন? গল্প দেখাতে একটা যে আরে ভাই ঢুকলো কেউ, তো আমি আর রোহন তো সেটাই মাথায় রাখি, আমরা হিরোইজম তো পছন্দ করি।
এই যে তুই তো গাড়ি যাবে এখানে এটা রোহন কতটা করেছে কলেজ স্কুল লাইফে কিছু ব্যাপার হয়েছে এরকম কিছু অ্যাকশন মারার মার দামলা কিছু ছোটখাটো বা বড় কিছু?
আমাদের সবার সাথেই হয়। আমি যেহেতু ছোটবেলা থেকে একটা কমব্যাট স্পোর্টস এর সাথে যুক্ত, আমি বেঙ্গল টিমের ক্যাপ্টেন ছিলাম, মার্শাল আর্টস ক্যারাটে করেছি আমি ছোট থেকে। তো আমার মধ্যে একটা ছোটবেলা থেকেই একটা নিজেকে সামলে নেওয়ার ব্যাপার চলে এসেছিল।
এক্স্যাক্টলি তাই।
আর ডিসিপ্লিন একটা থাকে,
হ্যাঁ,
যারা ট্রেন্ড হয় না তারা জানে তো, তারা অনেক বেশি না, আর অনেক বেশি কনফিডেন্ট তো, যে আমি যদি অন্য কাউকে হার্ট করি সে রিয়েলি হার্ট হয়ে যেতে পারে।
যখন তখন দেখানোটা বিষয়। And you are fighting for a reason and for self defence,
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই।
সেটার চেয়েও বেশি ভয় ছিল নিজের জন্যই যে আমি যদি কাউকে মেরে দিই তাহলে এত বেশি চোট লেগে যেতে
not hurting someone.
চোট লেগে যেতে পারে।
পারে, তো কেসটা আমি খেয়ে যাবো।
এক্স্যাক্টলি তাই।
না, সেটা only for self defence I am hitting someone,
হ্যাঁ exactly.
এরকম হয়েছে খুব, মানে খেলতে খেলতে নিজেদের মধ্যে ক্রিকেট খেলছি ধরো, ছোটবেলায় হতো না গালি ক্রিকেটে, এই আউট
not
হুম হ্যাঁ
দেবো না এই দেবো না, তখন কিছু একটা তাকে হয়তো মেরে দিয়েছি, তার এত লেগে গেছে, 7 দিন জ্বর ছেলেটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বা গলায়, হ্যাঁ স্কুলে একজনের গলায় মেরে দিয়েছিলাম,
heat of the moment, একটা বাচ্চা বয়সে অত ম্যাচুরিটি থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ক্লাস 11-এ পড়ি, ও কথাই বলতে পারেনি ছেলেটা 1 মাস। তো এরকম আমাদের একটু নিজেকে সামলে রাখতে হয়।
প্লাস তুই এমনিতেও ঠান্ডা মাথার এবং খুব ভদ্র ছেলে, মানে he is a very nice guy.
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক কতটা ভাঙতে হচ্ছে, ব্রহ্মার্জুন এত নাইস গাই না।
ওটাই। আমার বাবা আমাকে সবসময় বলেছিল যা মারামারি করার ইচ্ছে, যত মারামারি করার ইচ্ছে রিং এ গিয়ে করবে, রিং এর মধ্যে যত খুশি মারপিট করবে।
হুম
তোমার তো সিনেমাটা রিং হয়ে গেছে, সিনেমার রিং এ কি করবে?
হ্যাঁ, সিনেমা তো আমাদের জন্য একটা রিংই বলতে পারি।
হ্যাঁ, আর এই রিংটা, ব্রহ্মার্জুনের রিংটা তোমাকে সেই স্কোপটা দিয়েছে, মার কত মারবি। তো সেখানে
এবার সিনেমার মারপিটটা তো আর সত্যিকারের মারপিট না। আমি সবসময় চেষ্টা করি যারা আমার সাথে থাকে, মানে ফাইটার যারা থাকে না, ফাইট মাস্টার যারা ফাইটার থাকে, যাদেরকে আমরা মারি ধরে, আমি
হ্যাঁ, ফাইট মাস্টার, হ্যাঁ,
হুম
আর অনিন্দ্য প্রচুর ফাইটারকে ওখানে মেরেছি। আমরা দুজনেই চেষ্টা করেছি যাতে ওদের চোট না লেগে যায়, হ্যাঁ, যতটুকু।
খারাপও লাগে, মানে সেটা তো ক্যারেক্টারের জন্য খুব রিয়েলিজম ভাবেই মারটা খায়।
খুব হাই রিস্ক জব, আর খুব হাই রিস্ক জব, মানে যেরকম ভাবে সামারসল্টকে
হ্যাঁ
হ্যাঁ,
পড়ছে,
হ্যাঁ, ও
and it's a act, মানে পুরোটাই অ্যাক্ট, বাট জেনে শুনে
মানে একটা অ্যাকশন সিকোয়েন্সে আমার ওখানে, মানে আমরা একটা টেকে আমরা থেমে গেছিলাম, ওই সামারসল্টকে পড়লো মাটিতে এমন ভাবে আওয়াজটা হয়েছে, আমরা দুজন থেমে গেছি, মানে শর্টটা এনজি হয়ে গেছে, because আমরা দুজনে ভেবেছি ওর লেগেছে
হ্যাঁ, মনে আছে ওটা? হ্যাঁ, এত জোরে আওয়াজ হয়েছে।
নিজের নিজেই ভয় লেগে গেছে।
কিনা। হ্যাঁ
তো খুব সাবধানে করতে হয়, অ্যাকশন সিকোয়েন্স করা খুব কঠিন, এটা তো কোরিওগ্রাফি থাকেই, কিন্তু খুব সাবধানেও করতে হয়, কারণ চোট লাগার অনেক সম্ভাবনা থাকে।
একদম। একটা বিষয় নিয়ে প্রশ্ন করবো, সেটা হলো যে আমি সবকিছু অ্যাকশন নিয়ে করছি, কারণ এইটাই আমার কাছে মনে হচ্ছে খুব আলাদা জায়গা বাংলা ছবিতে খুব বেশি দেখতে পাচ্ছি না। খুব ইন্টেলেকচুয়াল, খুব বুদ্ধিমান, সবকিছু একদম বুঝে শুনে চলতে হয় ছবির থেকে, একটু হয়তো মাঝে মাঝে কমার্শিয়াল অ্যাকশন দরকার হয় মন ভালো করার জন্য। কিন্তু একটা বিষয় আমি ঢুকছি, সেটা হলো যে তোমার এই যে অ্যাকশন নিয়ে যে কথা হচ্ছে, আমাদের সবসময় তুলনামূলক জীবন কাটাতে হয়। তুমি একটা ছবি করছো মানে বা অ্যাকশন ছবিতে কাজ করছো মানে ওই ছবিটার সাথে কেমন মানে তুলনায় পারবে কিনা, ওই ছবি জওয়ান, পাঠান, পুষ্পা এদের ছবি দেখেছি, এটা কি আর করবে বা কেমন হবে, তো সেখানে সেই জায়গায় তোমরা কি উত্তর দেবে যেখানে এই কন্ট্রাস্ট চলে আসে, প্রথমেই ভেবে না এটা এর মতন পারবে না।
জওয়ান পাঠানের সাথে তো তুলনার কোনো জায়গাই নেই।
অবকাশ। এবং তুমি যে বললে না ইন্টেলেকচুয়াল এবং বুদ্ধিদীপ্ত, আমি বলছি বাংলা থেকে বিগত বেশ কয়েক বছরে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল সার্কিটে তুমি হাতে গুনে আমাকে একটা আঙুল শেষ করতে পারবে না যে ইন্টেলেকচুয়াল বা অল্টারনেট হাউস সিনেমা দুর্ধর্ষ এরকম বেরিয়েছে। কয়েকটা বেরিয়েছে অবশ্যই আছে, মানুষ মুকুল পালের কথা বলছে, সহজ পাঠে খুব ফ্যান্টাস্টিক ফিল্ম, কবিতা কনসিস্টেন্টলি বানাচ্ছেন। কিছু কিছু মানুষ
আর যদি কমার্শিয়াল ধাঁচে বলি, বল্লভপুরের রূপকথাটাও ভালো ছিল, ভালো ছিল, আমি দেখে এসেছি তাই বললাম।
দুর্ধর্ষ ছিল, আমার তো অসাধারণ লেগেছে। এর আগে রেনবো জেলি হয়েছে, যার মানে মাস entertainer, সহজ পাঠের গল্প, correct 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 correct, absolutely.
These are good film, সহজ পাঠের গল্প, these are good films, মানে no doubt. এবার অস্কারে যাচ্ছে না দিচ্ছে না দিচ্ছে, তাতেও যে ছবি বেরোচ্ছে
কিন্তু তুমি হাতে গুনে বলতে পারবে সব জায়গাতে আজকে খাদান কত বছর বাদে একটা মাস মেইনস্ট্রিম এন্টারটেইনারও ওয়ার্ক করেছে, বা Bahuroopi which is a midway film, সেটাও ওয়ার্ক করছে, রাইট?
মাস
তো আমরা প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এর মধ্যে পিছিয়ে আছি। সেটা পিছিয়ে মানে আমি নির্দিষ্ট কারোর দোষ ধরছি না, আমাদের সকলের প্রবলেম। রিসোর্স, ডিম আগে না মুরগি আগে, ছবি আগে খারাপ হওয়া শুরু হয়েছে তাই জন্য প্রডিউসার কম টাকা দিতে শুরু করেছে, আমরা জানি না।
অত হিসেব করে লাভ,
What we can hope to do is বাইরের দিকে না তাকিয়ে, because আমরা কম্প্যারিজনই নেই, আমরা কম্প্যারিজনই নেই।
আমারটা তো ভালো করি, এটা
এই যে অ্যাকশন সিকোয়েন্সের কথা বলছে, আমি এর আগেও বলেছি, একটা বেসিক অ্যাকশন সিকোয়েন্স, ধরো তুমি অ্যানিমালের যে লাস্ট অ্যাকশন সিকোয়েন্সটা, that is not a very difficult action sequence, ওরা মাস্টারে শুট করেছে, কারেক্ট? এবং ফলস সাউন্ড ওরা রেখেছে, ওরা ওখানে সাইকোলজি এবং শর্ট ডিভিশন এবং এডিটিং দিয়ে খেলছে, অ্যাক্টরের বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে খেলছে।
বডি ল্যাঙ্গুয়েজ
সেইটাও কোরিওগ্রাফির যে রিহার্সালটা রণবীর কাপুর এবং ববি দেওল যতদিনের পেয়েছে, তার 25 ভাগের এক ভাগও আমি আর রোহন পাইনি। এবং রণবীর কাপুর এবং ববি দেওল দুজনেই আমাদের থেকে বেশি দিন ধরে অভিনয় করছে, more experienced actors as well, right? So আমরা ওই তুলনায় গেলে আমরা মরে যাব। What we can try and do, আমাদেরকে যা দেওয়া হচ্ছে উইদাউট মাচ কমপ্লেনিং, তার থেকে বেস্ট পসিবল আমাদের পক্ষে যা করা সেটা করি। দর্শক যদি আমাদেরকে ওই ডিসকাউন্টটা দিয়ে দেখে ভালো লাগে, ভালোবাসা দেয়, তাহলে let's use that for doing more work.
একদম। আর এতক্ষণ ধরে তো আমরা এই অ্যাকশন মারকাটারি গল্প, সিনেমার গল্প, পৌরাণিক ছবির গল্প, এখনকার ছবির গল্প করলাম। অবশ্যই তোমাদের দুজনের ক্যারেক্টারের কথাটা আলাপ করাটা দরকার, কারণ রিলিজ করছে একদম এই শুক্রবারই, শুক্রবারের ছবি বলতে গেলে তো অনেক ছবির সাথে কম্পিটিশন রয়েছে, বেশ কিছু ছবি রিলিজ করছে, সন্দেশ রিলিজ করছে। তো সেখানে তোমাদের একটু আলাপ করাতে চাইবো যে তোমাকে দর্শকরা কি, তোমাদের দুজনকে দর্শকরা কি নামে দেখছে, কিভাবে দেখছে?
আমাকে ব্রহ্মা হিসেবে দেখবে দর্শক, আর অনিন্দ্যকে অর্জুন হিসেবে দেখবে। আমরা দুজন বন্ধু এই সিনেমাতে। আর বাকি তো গল্পটা যেভাবে চলছে সিনেমায় গিয়ে দেখতে পারবে, আর বাকিটা অনিন্দ্য বলবে গল্পের ব্যাপারে।
Absolutely. না, আর আমার সত্যি একটা জিনিস একটু প্রসঙ্গত বললে একটা কথা আমার মনে হয় ব্রহ্মা অর্জুনের টিমের অন বিহাফে আমি আর রোহন বলতে চাইবো যে 23 তারিখ আরো কয়েকটা ছবি রিলিজ করে, অপরেন্দ্র রিলিজ করছে, অঙ্ক কি কঠিন রিলিজ করছে সৌরভের, আড্ডা টাইমসের জুলি রিলিজ করছে। তো সব জায়গায় বন্ধু বান্ধবরা আছে যারা একসঙ্গে কাজ করছে। অ্যান্ড আমি জেনুইনলি আমরা দুজনেই মন থেকে মানে আশা করি এবং এই কামনাটা করি যে প্রত্যেকের কাজ যাতে সমাদৃত হয় এবং মানুষের কাছে পৌঁছয় প্রত্যেকের কাজ, because এটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব প্রয়োজন। তো আমরা চাই যে সবাই মিলে আমরা ভালো কাজ করি।
একদম।
তো সেই জায়গা থেকে all the best to everything. Brahma অর্জুনের ও চরিত্রের কথা বলে দেবো, ব্রহ্মা আমি অর্জুন। দেখি ট্রেলারটা, যেটা মনে হচ্ছে ইটস Rural action thriller mainstream entertainer, বা ইলিগাল মাদক দ্রব্যের পাচারের প্রেক্ষাপটে পুরো গল্পটা। গল্পের টুইস্ট অ্যান্ড টার্নস এই ধরনের যেরকম হয়, পাল্প ফিকশন টাইপের। আশা করছি দর্শকের ভালো লাগবে। We can only hope for the best. আমি শুধু এটাই রিকোয়েস্ট করবো, যেটা রোহনও আগে বলেছে, আমিও বলেছি, যে যদি খারাপ লাগে আমাদেরকে জানান, নির্দ্বিধায় জানান,
Review is necessary.
and we will own up আমরা যদি খারাপও করে থাকি, and we will try to do better the next time, but please come and watch it once at least.
যেটা নিয়ে আমরা কথা বললাম সেখানে সিনেমা, মারামারি সবকিছু তো হলো, কিন্তু সব থেকে বড় বিষয় একটাই যে এই মারামারি লড়াইয়ে আমরা কিন্তু সিনেমার জয়টা খুঁজি, আর যে ভালো সিনেমাটি হবে সেটাই দেখবেন, সেখানে আপনার উপর নির্ভর করছে ছবি ভালো বা খারাপ, সেটা তো হলে গিয়েই দেখা বা বোঝা যায়। আর সেটার ক্ষেত্রে এই শুক্রবার কিন্তু জমজমাট, এই শুক্রবারই রয়েছে কিন্তু চার চারটি আলাদা আলাদা গল্প, যেখানে চন্দ্রবিন্দু, অঙ্ক কি কঠিন, এদিকে ব্রহ্মার্জুন, ওটিটিতে জুলি, সবকিছুই রয়েছে। আপনারা কোনটা দেখবেন আপনারা ডিসাইড করেন, সবকটাই দেখুন, সবাইকে রিভিউ দিন, আর অবশ্যই ব্রহ্মা আর অর্জুনকেও কিন্তু রিভিউ দিতে হবে, সেই আশাটা ওরা করছেন। আর আমাদের তরফ থেকে যেন আমাদের দর্শকরা সেই রিভিউটাই দেয়। আপাতত এখানে আমরা ইতি টানছি, রেক্স স্টুডিওজ এর আড্ডা এখানে আমরা শেষ করলাম। আর আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।